আমি মনে করি আমার অন্তর তাই এরকম খুব মানবিক একজন সামাজিক মানুষ, যেবা যারা থানার লগে উঠা বসা করছেন সবে তার গুণ সম্পর্কে আপনার ধারণা আছে, জানতে পারবে। তবে আমার দিলটাকে কইরাম যে আমরা দক্ষিণ সুরমাবাসীর লাগিলে একজন একজন মানুষ প্রয়োজন, আমরা আগামী উপজেলা চেয়ারম্যান হিসাবে তাদের দেখতাম চাই। তো আমরা সবাই দোয়া করি যে তাদের আল্লাহ কামিয়াব করতাম। সপ্তাহ শেষে আর একটা জিনিস কইতাম পারি, অনেকে কইতে পারেন তাই নাটকের মানুষ, তবে আমরা জানি হ্যাঁ তাই নাটক করেন, তবে নাটকের মাধ্যমে সামাজিক যে কার্যকলাপগুলো এগুলা বিশেষ করে kotai Miah তুলিয়া ধরেন। তোর বাসারে আমরা সতেজ রাখার লাগি আমরা নাটক করি, শুধু যে শুধু যে নাটক করি তা নয়, নাটকের মাধ্যমে আমরা কইলাম না যে অনেক কিছু তুলিয়া ধরি যাতে আমরা মনে করি লোকা বালা কিছু দিতাম পারি সিলেটবাসীরে। তো এই বিদায় আমি মনে করি যে সিলেট দক্ষিণ সুরমার মাঝে আমার যে শাহেদ মুশারফ kotai Miah আমার বস, ইলে একজন মানুষ দরকার। আপনারা সকলে দোয়া করবা, আমরাও তার লাগি দোয়া করি। আসসালামু আলাইকুম।
জনাব শাহেদ মুশারফ kotai Miah আপনার বস, আপনারা জানেন দক্ষিণ সুরমা উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে হারাইছেন। আপনার দক্ষিণ সুরমা উপজেলা মানুষের আপনার বস শাহেদ মুশারফ কটাই মিয়ারে বালা ফাইন করতে তাই উপজেলা নির্বাচন হারাইছেন, তাই না আপনারা চাই খেদমত কর্তা। আমার বছর গুণগান গাইয়া আমি শেষ করতে পারতাম না, কারণ হয়েছে গিয়া যে আমার বস কোন ধরনের মানুষ, কিলান মানুষ, আমরা এই সিলেটের মানুষে তা জানো। কারণ হয়েছে গিয়া প্রায় বছর থাকি আমরা ছোট থাকি দেখি আইয়ার আমরা বসে নাটক করা বা সমাজের অনেক কাজ করা বা সমাজ বিরোধী অনেক কিছু আছে যা তুলিয়া ধরার চেষ্টা করা। তাইলে আপনারাও বিবেচনা করে দিতে পারবা, আপনারা মেধা দিয়া দক্ষিণ সুরমা উপজেলার শাহেদ মুশারফ কটাই মিয়ার মতো চেয়ারম্যান মানুষ দরকার কি না। ওটার লাগে আমি আপনারা সব কইব যে আপনারা নিজ নিজ দায়িত্বে শাহেদ মুশারফ কটাই মিয়ারে দক্ষিণ সুরমা উপজেলাবাসী ভোট দিয়া জয়যুক্ত কর্তা।
আমি শামীম আহমদ বাদশাহ। আসলে আমার শাহেদ মুশারফ কটাই ভাইয়ের লাগে আইছি, আপনার সামনে আইছি। আসলে কটাই ভাইয়ের লগে আমার সম্পর্কটা হইল শাহেদ ভাইয়ের লগে প্রায় পঁচিশ ছাব্বিশ বছরের সম্পর্ক, হওয়া যায় বাল্যকালের সম্পর্ক। বিচার সম্বন্ধে আমি যতটুকু জানি বুঝি চলিয়া ফিরা বুঝলাম, একজন সরল মনের মানুষ এবং ভালো মানুষ। আপনারা জেলা নাটক জিরত্তনি হিরো বানাইছেন, আশা করি দক্ষিণ সুরমা উপজেলাত খাড়া হয়েছেন, তাই আপনারা হিরো হিসাবে তাই চেয়ারম্যান বানাইবা বিশ্বাস, কারণ আপনারা জেলা মায়া করেন, মায়ার খাতিরে ভোট দিবার আমরা তো আছি আপনার আপনারা লাগে। আর যেন আপনার সুনাম, আমরা টিমের ওই সুনামটা আপনার লাগে, আপনারা না করলে তো আমরা টিমের সুনাম হইল না। তো চেয়ারম্যান আপনার কাছে অনুরোধ করলাম, বিনীত অনুরোধ যারে হয় আর কি। আসলে সায়াদ ভাইরে চেয়ারম্যান হিসাবে দেখলে আমরা চেয়ে বেশি খুশি হইবা আপনারা দর্শক যারা নাটক দেখেন সাহেব ভাই, দেখি চেয়ারম্যান।
আমিও শাহেদ মোশাররফ কটাইবার এলাকারও মানুষ, আমি পাশের গ্রামের, ছোট থাকি আমি দেখি আইরাম, আমার বুঝার পর থাকি দেখলাম মানুষটার মন মানসিকতা সম্পর্কে, মানে এত ভালো মনের একজন মানুষ। kotai Miah হওয়ার আগে যেরকম তার মন মানসিকতা আছিল, মানুষের লাগে, সাধারণ মানুষের লাগে তার যে মায়া মহব্বত এগুলো আছিল, এখনো kotai Miah হওয়ার পরও কোনো অহংকার নাই, নিরহংকারী একজন মানুষ। তো ওখানেও আর কি যে আমরা শাহেদ মোশাররফ কটাই ভাই উপজেলা চেয়ারম্যান নির্বাচন খারাইতা, আপনার দোয়া ও ভালোবাসা ওটাও চাই। আর যারা উপজেলার আসেন তারা ভোট দিয়া জয়যুক্ত কর্তা। তো ওখানেও আর কি যে তাই যদি নির্বাচিত হন, আশা করি সেউরে ফিরাইয়া দিতা নাই।
যে শাহেদ মোশাররফ কটাই আপনারা সবে চিনেন, সবর বন্ধু, সবর পরিচিত, সবর বিশ্বাস এবং আত্মার একজন মানুষ। যদি ওইটা না তাইলে আজকে তাই শাহেদ মোশাররফ কটাই হইন না। আপনারা তাইকে ভালোবাসেন বিদায় তাই শাহেদ মোশাররফ কটাই। আর তাই উপজেলা নির্বাচনও খাড়া হইছেন। আপনারা গেছে আমার বিনত নিবেদন, আপনারা বাইরে ভোট দিবা, দিয়া জয়যুক্ত করবা ইনশাল্লাহ। আপনারা তানোর ভালোবাসা দেখছেন কিতা আরো বেশি দেখবা, কারণ মানুষ করতে গেলে তার একটা সাধ্য থাকতে হয়। শাহেদ মোশাররফ ভাই এই অতটুকু সাধ্যর মাঝে মানুষের যতটুকু ভালোবাসা আপনারা ওখান মনে করবা, তাই যদি আরেকটু আপনারা ভালোবাসা পান তাইলে আরো ভালোবাসা আপনারা বেশি করে দিবা। আপনারা ও দোয়াটাও ভালো লাগে করবা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি সেলিনা, ঈশা মিডিয়ার একজন সদস্য, আর বর্তমানে শাহেদ মোশাররফ কটাই মিয়ার লগে কাজ করলাম। আর কিতা কইতাম, তাই আপনারা জানেন তাই দক্ষিণ সুরমা উপজেলা থেকে খাড়া হইছ নির্বাচনী খেলার লাগে। আপনারা সবে বাইরে হেল্প করবা, তাই গরিব দুঃখী মানুষের বেশি হেল্প করেন, আর আপনারা দুয়ায় মনে করুক তাই।
আপনারা তানরে ভোট দিবা, আশা করি আপনারা টকতা নাই উপজেলার উন্নত হইব।